Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ আর তার শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে আকদাসের উপরে দরুদ ও সালাম পেশ করার অসংখ্য ফজিলত বরকত রয়েছে। তার মধ্যে একটি রেওয়ায়তে এটা ইরশাদ করা হয়েছে, মান সাল্লা আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাতাবাল্লাহু লাহু আশরা হাসানাত ওয়া মাহা আনহু আশরা সাইয়্যাত ওয়া রাফা লাহু আশরা দারাজাত। ইরশাদ করলেন যে যিনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দরুদ প্রেরণ করল, দরুদ পাঠ করল, আল্লাহ তার জন্য 10টি নেকি লিপিবদ্ধ করেন আর তার 10টি গুনাহ মুছে দেন আর 10টি মর্যাদা তার জন্য আল্লাহ বুলন্দ করে দেন। তাই ব্যক্তি যত বেশি দরুদ সালাম বারেগাহে রিসালাতে পেশ করতে থাকবেন, তার জন্য ততটুকু সওয়াব আর সওয়াব রয়েছে। গুনাহও তার মিটিয়ে দেওয়া হয়, মাফ করে দেওয়া হয়, আর তার মর্যাদা আল্লাহর রহমতে আল্লাহ বৃদ্ধি করে দেন। আল্লাহ আমাকে আপনাকে অধিক হারে দরুদ পাঠ করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, এই প্রোগ্রামে আমরা একটি আয়াতে মুবারকা আর তার কিছু প্রেক্ষাপট, যাকে সাববে নজুল আর শানে নুযূল বলা হয়ে থাকে, সেগুলো বর্ণনা করি। আজকেও এমন একটি আয়াতে মুবারকা নির্বাচন করেছি। শুরু থেকে শেষ আপনারা আমাদের সাথে এই প্রোগ্রামে সামিল থাকুন ইনশাআল্লাহুল আজিজ। দ্বীন ইসলামের আজমত, দ্বীনের আহকামসমূহের মোহাব্বত আর দ্বীন ইসলামের উপরে কিভাবে দৃঢ় থাকবেন, অনেক কিছু আজকে শিখতে পারবেন। অনেক সময় দ্বীনের বিষয়াদিতে অনেক ধরনের বাধা চলে আসে।
বন্ধু বান্ধব তারা বাধা হয়ে যায়, আত্মীয় স্বজনরাও বাধা হয়ে যায়, এমনকি অনেক সময় মা বাবাও তারাও অনেক বিষয়ে বাধাগ্রস্ত করেন। অনেক সময় মা বাবা দোয়া প্রার্থনা করে যে আমাদের সন্তান যেন নেককার হয়, বাচ্চা সেই দিকে সে আসতে চায় না, নেকির রাস্তা সে অবলম্বন করতে চায় না। কিন্তু অনেক সময় এমন হয় সন্তান যদি এদিকে ধাবিত হয়, তো প্রত্যেকের কথা বলছি না, কিন্তু কিছু পরিবার, কিছু লোক এমন রয়েছে যে যারা তাতে বাধাগ্রস্ত করেন। আর আমাদেরকে পবিত্র শরীয়ত সুস্পষ্ট রূপে উসুল বর্ণনা করে দিয়েছেন। আর রাসূল মুকাররম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, লা তুআতা ফি মাসিয়াতিন, গুনাহের কাজে কারো অনুসরণ করবে না। ইন্নামা তাআতু ফিল মা'রুফ, অনুসরণ শুধুমাত্র নেকির কাজের মধ্যে রয়েছে, ভালো এবং উত্তম কাজের জন্য। অর্থাৎ যার অনুসরণ ব্যক্তির উপর পবিত্র শরীয়ত আবশ্যিক করেছেন, সেখানেও এই বাধা সবসময় সংযুক্ত থাকে। সন্তানকে হুকুম দেওয়া হয়েছে মা বাবার অনুসরণ করবে, মা বাবার অনুকরণ করবে, কিন্তু এই সমস্ত ধরনের বিষয়ের মধ্যে এটা পবিত্র শরীয়তের একেবারে স্পষ্ট উসুল যে এই অনুসরণ সেটা ভালো কাজে, জায়েজ কাজে, উত্তম কাজে, এমন কাজে হলে। কিন্তু যখন মা বাবাই খারাপ কাজের আদেশ দেয় কিংবা গুনাহের হুকুম দেয় কিংবা নেকি এমন যার মধ্যে ব্যক্তির ফরজসমূহ ছুটে যাচ্ছে, ওয়াজিবসমূহ ছুটে যাচ্ছে, তারা এমন বিষয় ছেড়ে দেওয়ার হুকুম দেয়, তো অকাট্যভাবে এমন অবস্থায় তাদের অনুসরণ করা যাবে না। আর দ্বিতীয় রেওয়ায়েতে ইরশাদ করা হয়েছে, লা তাআতা ফি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, বলেন সৃষ্টির অনুসরণ করা যাবে না, কোনো অবস্থায় অনুসরণ করা যাবে না যে অবস্থায় স্রষ্টার নাফরমানি হয়। তো সৃষ্টির অনুসরণ সেটা সে কাজের মধ্যে হবে যখন আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজ হবে না। তো অনুসরণ সব সময় জায়েজ কাজের মধ্যে হবে। আজকে আমাদের যে এই প্রোগ্রামের শানে নুযূল বর্ণনা করতে হবে, আর তারপরে সাথে যে আয়াতে মুবারকা নাজিল হয়েছে সেটাও বেসিক মা বাবার কোন কাজের মধ্যে অনুসরণ করা যাবে তার প্রেক্ষাপট হিসেবে এই আয়াতে মুবারকা নাজিল হয়েছে। প্রথমে আমি সেই ঘটনা, সেই শানে নুযূল আরজ করছি। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম থেকে, শুরু থেকেই সেই প্রথম সারির সাহাবাদের মধ্য থেকে যে যারা ইসলাম গ্রহণ করেছিলেন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুলামির রশি যারা গলায় পড়েছিলেন, সেই দল যাদের ইসলামের দিকে আসা একটি কষ্টসাধ্য বিষয় ছিল, অতঃপর তার উপর অবিচল থাকা, দৃঢ় প্রতিজ্ঞ থাকা, এটাও কোনো সাধারণ বিষয় ছিল না দর্শক। এতে বিভিন্ন রকমের কষ্ট, সর্বপ্রথম নিজের জাতির পক্ষ থেকে কষ্ট, নিজের বংশধরদের পক্ষ থেকে কষ্ট, নিজের পরিবারের পক্ষ থেকেও কষ্ট। কেননা এমনটা হলো আর সে সময় চলমান ছিল যে পিতা মুসলমান হয়েছেন কিন্তু পুত্রদের পক্ষ থেকে কেউ মুসলমান হননি, যুবক সন্তান রয়েছে, সেই তার বাবার বিপক্ষে চলে যায়, মা বাবা মুসলমান হলে সে তাদের বিপক্ষে চলে যায়। আর এমন হল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হলেন, আর তিনি সাহাবী রাসূল সর্বপ্রথম মুসলমান হওয়া পুরুষদের মধ্য থেকে, কিন্তু ওনার ফ্যামিলিতে, ওনার পরিবারে, ওনার সন্তানদের মধ্য থেকেও তারা একেবারে সবাই পরবর্তী সময়ে ইসলামের দিকে এসেছে। এই সন্তানও পরবর্তীতে মুসলমান হয়েছে, কিন্তু সেই সময় নয়। এই জন্য বদরের ময়দানে উভয়ে বিপরীত দিকে ছিল। পিতা যিনি আছেন ওয়ালিদ, রাসূলুল্লাহ আলাইহিস সালামের নামে মূলত জীবনকে উৎসর্গ করতে যাচ্ছেন, আর পুত্র অন্যদিকে, অর্থাৎ সন্তান ছিলেন কাফেরদের পক্ষে, কিন্তু পরে ইসলাম গ্রহণ করেন। তো শুরুতে অনেক কষ্টসাধ্য ছিল। তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন, তো উনি উনার মাকে অনেক ভালোবাসতেন, অনেক বেশি মহাব্বত করতেন। উনার মা যিনি ছিলেন তিনি মুশরিকা ছিলেন, কাফের ছিলেন। তো হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপন মায়ের সাথে অধিক ভালো ব্যবহার করতেন, ভালো আচরণ করতেন, কিন্তু ওনার মা ওনার প্রতি অসন্তুষ্ট হলেন এই বিষয়ে যে তুমি কালিমা পড়ে নিয়েছ আর নতুন ধর্ম গ্রহণ করেছ, আমাদের পূর্বপুরুষদের পদ্ধতি আর ধর্ম ছেড়ে দিয়েছ। মা তার প্রতি অসন্তুষ্ট হলেন। এমনকি তিনি অর্থাৎ ওনার মা বললেন, এমন কিছু কাজ তিনি শুরু করে দিলেন তার বিপক্ষে যে যার কারণে স্বভাবসুলভ দিক থেকে তার অন্তরে ভালোবাসার সৃষ্টি হয়, আর সে হয়তো আমার এই ভালোবাসার কারণে সে নিজের ধর্ম ছেড়ে দিবে, আর সেই ভিত্তিতে মা আল্লাহ পুনরায় শিরকের দিকে চলে আসবে, কুফুরির দিকে চলে আসবে। তো ওনার মা বললেন যে বাবা, আমি ততক্ষণ পর্যন্ত খাবার খাবো না যতক্ষণ তুমি ইসলাম থেকে ফিরে আসবে না, ইসলাম ছেড়ে দিবে না। আমি খাবার খাবো না, উপবাস থাকব, আর উপবাস অবস্থায় আমার মৃত্যুও চলে আসলে তো আমি মরে যাব, তুমি ইসলাম থেকে ফিরে আসো।
যদি তুমি ইসলাম ছেড়ে না দাও তাহলে এইভাবে আমি প্রাণ দিয়ে দিব, আর মানুষ তোমাকে খারাপ কথা বলবে, বলবে মায়ের হত্যাকারী এই সন্তান, যে তার মা বলেছিল যে ইসলাম ছেড়ে দাও, আর সে ইসলাম ছেড়ে দেয়নি, তার মা উপবাসে মারা গেছে, তো মায়ের হত্যাকারী তোমাকে বলা হবে, তখন অনেক লজ্জায় পড়ে যাবে। তো এটা বলে মা উপবাস শুরু করে দিল। প্রথম দিন ক্ষুধার্ত থেকে অনেক কষ্টের সাথে কাটিয়ে দিয়েছেন। দ্বিতীয় দিন সেটাও কষ্টের সাথে, অধিক কষ্টের সাথে তিনি আপন মায়ের কাছে গেলেন আর মাকে বললেন যে আপনি এমন করবেন না, এই খাবার ছেড়ে দেওয়ার কারণে আমি কোনোভাবেই দিন থেকে পেছন ফিরে যাব না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির রশি যখন গলার মধ্যে চড়িয়ে নিয়েছি, যখন ওনার গোলামিতে রয়েছি, আমি এভাবেই থাকব। আমার অন্তরে এমন কোনো নমনীয়তা আসবে না যে যার কারণে আমি দিন থেকে পেছনে সরে যাব। আর হে মা শোনো, আল্লাহর কসম, যদি 100 বার তোমাকে প্রাণ দেওয়া হয় আর এইভাবে এক এক করে সব প্রাণ যদি উজাড় হয়ে যায়, তো আমি এটা কবুল করে নিব, কিন্তু দিন ইসলাম থেকে পেছনে যাওয়া কবুল করে নিব না, দিন থেকে ফিরব না। এখন তোমার মর্জি খাবার খাও কিংবা তোমার মর্জি খাবার না খাও। আল্লাহু আকবার। কেননা এইখানে যে মা ছিল ওনার, তিনি তাকে কুফরির দিকে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছিল, শিরকে ফেলে দিচ্ছিল। ইসলাম মা বাবার আজমত সমূহ বর্ণনা করেছেন, কিন্তু এখানে তো হাত বেঁধে দিয়েছেন যে যখন মা বাবাও যদি কাউকে দ্বীনে ইসলামের বিপরীতে হুকুম দান করে কিংবা মাযআল্লাহ কুফরি এবং শিরকের হুকুম দেয়, তো স্পষ্ট বলে দেওয়া হয়েছে এই অবস্থায় তাদের কথা শুনবে না, বরং আপন রব আজ্জা ওয়াজাল আর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের কথা ফলো করবে, তাদের কথাই মানবে, আর এমন মা বাবার কোনোভাবেই অনুসরণ করবে না। এই বিষয়ে আল্লাহ পাক কুরআনে পাকের মধ্যে আয়াত নাজিল করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওয়াসাইনাল ইনসানা বিল ওয়ালিদাইনি হুসনা
وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما إلي مرجعكم فأنبئكم بما كنتم تعملون।
তরজমা, আর আমি প্রত্যেক মানুষকে আপন মা বাবার সাথে উত্তম আচরণ করার হুকুম দিয়েছি। হে বান্দা, যদি তারা তোমাদের সাথে চেষ্টা করে যে তুমি কাউকে আমার সাথে শরিক করবে যে ব্যাপারে তোমার জ্ঞান নেই, তো তুমি তাদের কথা মানবে না, তুমি তাদের কথা মানবে না, আমার দিকে তোমাকে ফিরে আসতে হবে, তো আমি তোমাকে তোমার আমল বলে দিব। এখানে এটা ইরশাদ করা হয়েছে যে মা বাবা যদি তোমার সাথে ঝগড়া করে আর সেটা এই বিষয়ের উপর যে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করবে, কুফরিতে চলে যাও, শিরকে চলে যাও, তো কোনোভাবে তাদেরকে অনুসরণ করবে না, এই বিষয়ে অনুসরণ করবে না।
প্রত্যেক মানুষকেই হুকুম দেওয়া হয়েছে মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। যদি এই বিষয়ে চলে আসে তখন নয়, সেক্ষেত্রে নয়। অতঃপর ইরশাদ করা হয়েছে পরবর্তী আয়াতের মধ্যে, ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়াবি বিষয়াদিতে তাদের সাথে সুন্দর আচরণ করবে, কিন্তু কুফরির বিষয়াদিতে একেবারে অনুসরণ করবে না। সূরা লুকমানের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন,
ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
তরজমা, আর যদি উভয়ে তোমার উপরে চেষ্টা করে তুমি এমন কোনো বস্তুকে আমার সাথে শরিক করবে যে ব্যাপারে তোমার জ্ঞান নেই, তো তাদের কথা মানবে না, আর দুনিয়াতে তাদের সাথে ভালো ব্যবহার করবে, আর আমার দিকে প্রত্যাবর্তনকারী ব্যক্তিদের রাস্তা অনুসরণ করবে, অতঃপর আমার কাছেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, তখন আমি তোমাদের বলে দিব যা তোমরা করতে। এই আয়াতি মুবারকার মধ্যেও স্পষ্টভাবে আল্লাহ এটা ইরশাদ করেছেন যে মা বাবা যদি মাযাল্লাহ কাউকে কুফরি এবং শিরকের দিকে নিয়ে যায়, ইসলাম ছেড়ে দেওয়ার কথা বলে, তো স্পষ্টভাবে এটা নিষেধ করেছেন যে এতে তাদের অনুসরণ করবে না। কিন্তু ইসলামের সৌন্দর্য দেখুন দর্শক, ইসলামের সৌন্দর্য দেখুন যে এমন অবস্থায়ও ইরশাদ করলেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়ার মধ্যে, দুনিয়াবি বিষয়াদির মধ্যে তথাপি তাদের সাথে ভালো আচরণ, তথাপি ভালো আচরণ করবে, তাদের সাথে উত্তম আচরণ করবে, উত্তম চরিত্র, উত্তম ব্যবহার, এহসান, ভালোবাসার সাথে দুনিয়াবি বিষয়াদিতে তাদের সাথে থাকবে, কিন্তু দ্বীনি বিষয়াদির মধ্যে তাদের অনুসরণ করবে না। দিন থেকে সরিয়ে দিতে চাইলে তাদের অনুসরণ করবে না, বরং তাদের অনুসরণ করবে। সাবিল আমান আনাবা ইলাইয়া, বললেন যারা আমার দিকে ধাবিত হয় তাদের অনুসরণ করবে, তাদের পেছনে চলবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলি হযরতে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান যে উত্তম পর্যায়ের এই আয়াতে মুবারকা কুরআনি বিষয়াদি যেগুলো যথাযথ রূপে বারেগাহে রিসালত থেকে দরস দেওয়া হয়েছে, বোঝানো হয়েছে, সেটা আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল। যদি আমরাও তাদের অনুসরণ অনুকরণ করি তো ইনশাআল্লাহ কামিয়াবি আমাদের তকদির হবে। আর সে লোকেরা নিজেদেরকে অবশ্যই সংশোধন করবেন যারা বলে যে অনুসরণ কারো করা যাবে না, তকলিদও কারো করবেন না,
না সাহাবাগণকে দেখবে, না আহলে বাইতকে দেখবে, না
আইমায়ে আরবাকে দেখবে, বাস কুরআন এবং হাদিসের উপরে ডাইরেক্ট আমল করবে। তো এই কুরআন তো এটা বলছে আমার দিকে যারা প্রত্যাবর্তন করবে তাদের অনুসরণ করো, তাদের অনুকরণ করো।
এই জন্য আলহামদুলিল্লাহ আমরা সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান হোক, আহলে বাইত হোক কিংবা আইম্মা হোক, তাদের আমরা অনুসরণ এবং অনুকরণকারী হয়ে থাকি। আর ইনশাআল্লাহ কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে তাদের নৈকট্য দান করবেন এবং তাদের সোহবতের মধ্যে রাখবেন। আর তাদের সঙ্গী এবং বন্ধুত্ব এটা বারেগাহে রিসালাতে আমাদেরকে নিয়ে যাবে। আর হুজুরের সাদকায় জান্নাত আল্লাহ আমাদেরকে দান করবেন। আর এক রেওয়ায়ত অনুযায়ী বর্ণনা করা হয়েছে এই আয়াতের মিসদাক কি? তো বললেন হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যখন তিনি ঈমান গ্রহণ করলেন তো সেই সময় কুরাইশদের অনেক নামি দামি ব্যক্তিবর্গ, আর তাদের মধ্যে হযরতে উসমান, হযরতে তালহা, হযরতে জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারা সেই সময় যখন ইসলাম গ্রহণ করেননি তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তো ওনাকে বলতে লাগলেন যে আপনি পূর্বের সবকিছু ছেড়ে দিয়েছেন, নতুন ধর্ম গ্রহণ করেছেন। তো তিনি বললেন হ্যাঁ, আমি ইখতিয়ার করেছি, আমি উনাকে অন্তর থেকে বিশ্বাস করি, আমি উনার রিসালাতের সাক্ষী দিচ্ছি, অন্তর থেকে সবকিছু বিশ্বাস করেছি। আর এইভাবে এই হযরতগণ ওনারা ওনার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে উপস্থিত হয়ে যান। আর সেখানে গিয়ে তারাও ইসলাম গ্রহণ করে নেন, কালিমা পাঠ করে নেন। আর এটা যেহেতু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আউয়ালিনের মধ্যে যারা আকাবির সাহাবা রয়েছেন তাদের মধ্যে যারা এই ধরনের মুসলমান ওনারা বানিয়েছেন এবং ইসলামের দিকে নিয়ে এসেছেন, তাদের মধ্যে এই হযরতে সাহাবাগণের নাম রয়েছে। তো বলা হয়েছে ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, অনুসরণ করো তাকে যে যারা আমার দিকে প্রত্যাবর্তন করেছেন, অতঃপর তোমাদেরকেও ফিরতে হবে, আসতে হবে আমার কাছে। আল্লাহ বলছেন আমার কাছে আসতে হবে, তখন আমি তোমাদেরকে বলে দিব যে তোমরা কি কি আমল করেছিলে। তো দর্শক, আপনারা শ্রবণ করেছেন যে দ্বীন ইসলামের উপর ইস্তেকামত আর দ্বীনের উপর অবিচল থাকা এটা কতটা গুরুত্বপূর্ণ। কেননা যখন ব্যক্তি ঈমানের সাথে দুনিয়া থেকে চলে যাবেন, ঈমানের হেফাজত করে দুনিয়া থেকে যাবেন, তো আখিরাতের সমস্ত পুরস্কার সে অবস্থায় তার জন্য হয়ে যাবে। আর যদি কেউ মুসলমান হন আর মুসলমান হওয়ার পরে
অতঃপর মাযাল্লাহ দ্বীন থেকে ফিরে যায়,
তো সেই তো মুরতাদ হয়ে গেছে, ইরতিদাদ করে নিয়েছে। আর এমন ব্যক্তি যে মুরতাদ হয়ে যায়,
কাফের হয়ে যায়, এই অবস্থায় মৃত্যুবরণ করে,
তো তার জন্য তো জাহান্নামের আযাব থেকে ছুটি পাওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। মুসলমান ইমানদার এই অবস্থায় দুনিয়া থেকে চলে গেছেন। আর যদি নিজের আমলের কারণে, খারাপ আমলের কারণে তাকে দোজকে চলে যেতে হয়, তো তিনি শাস্তি পাবেন, কিন্তু একেবারে পরিসমাপ্তিতে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। কেন? কারণ ইসলাম তার মধ্যে ছিল, ঈমান নিয়ে সে দুনিয়া থেকে গেছে। তো ঈমানের উপর ইস্তিকামত এটা অনেক বড় জিনিস। দুনিয়ার পার্থিব বিষয়ের লালসায় এসে, টাকার লালসায় এসে, বড় বড় অভিজাত চাকরির লালসায় কিংবা কাউকে নিকা কিংবা বিয়ের লালসায় এসে অনেক লোক এমন রয়েছে যে মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ আপন দিন থেকে কিছু বুঝেই না, আর সে অবস্থায় তারা সমঝোতা করে, দিন থেকে ফিরে যায়। নিজের পাসপোর্ট, নিজের বিভিন্ন রকমের ডকুমেন্টসের মধ্যে মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ নিজেকে অন্য কিছু ডিক্লেয়ার করে। তাদের চিন্তা করা উচিত, এই দুনিয়াতে অল্প শ্বাস বাকি আছে মাত্র, জীবন কতটুকু। দিন নিয়ে আপনি সওদা করছেন আর আপনি দিনকে বিক্রি করে দিচ্ছেন। হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, উনাদের কষ্টগুলো যদি আপনাদের সামনে রাখা হয়, হযরতে বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, কত কিছু হয়েছে উনার উপরে, কতটা জুলুম এবং অত্যাচার উনার উপর হয়েছে, কিন্তু তিনি আপন দ্বীনের উপরে কায়েম ছিলেন, দৃঢ়তা ইখতিয়ার করেছেন উনি। আর মুখ থেকে আহাদ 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 শব্দ বের হয়েছে মাত্র। বারংবার বলেছেন তিনি যে যতটুকু মারতে হয় মারো, এই প্রাণ যদি চলে যেতে হয় তাহলে চলে যাক, কিন্তু ঈমান হাত থেকে যেন না যায়, ঈমানের দৌলত যেন হাত থেকে না যায়। আর ঈমান নিয়ে যে দুনিয়া থেকে গেছে, অনেক বড় ওনার জন্য পুরস্কার রয়েছে। আল্লাহ কুরআনে পাকের মধ্যে ইরশাদ করেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাহ আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
বললেন যে নিঃসন্দেহে সে লোক যারা বলেছিলেন যে আমাদের রব আল্লাহ, অতঃপর তার উপর কায়েম ছিলেন, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপর কায়েম ছিলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা নাজিল হবে আর তারা তাদেরকে সুসংবাদ দিবেন। কোন বিষয়ে সুসংবাদ দিবেন? তোমরা কোনো চিন্তা করো না, তোমরা কোনো ভয় করো না, ভয় পাবে না তোমরা, আর তোমাদের জান্নাতের সুসংবাদ, অর্থাৎ ফেরেশতা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন যে ব্যাপারে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, এটা তোমাদের জান্নাতের সুসংবাদ। উলামাগণ লিখেছেন যে তারা কোন অবস্থায় এটা বলবেন। বললেন নেক সালেহ লোক, দৃঢ় সম্পন্ন লোক, এমন লোকদের যখন রূহ দুনিয়া থেকে কবজ করা হবে আর তাদের রূহ বের হয়ে যাচ্ছে, তাদেরকে এই সুসংবাদের ঘোষণা ফেরেশতাগণ দান করবেন। একটি মৌতের সময় বলা হয়েছে, আর একটি কবরে বলা হয়েছে, কিংবা কিয়ামতের দিন যখন হাসর হবে সেই সময়ে সংবাদ সুসংবাদ তাদেরকে দেওয়া হবে। আর আমরা ইতিহাসের মধ্যে এমন অনেক ঘটনা পড়েছি যে যার মধ্যে মানুষকে ইসলাম থেকে বিরত রাখার জন্য তাদের নিকট আত্মীয়গণ তাদের মাধ্যমে তাদের উপরে প্রভাবিত করা হয়েছে, প্রেশার ক্রিয়েট করা হয়েছে, চাই ঘর থেকে হোক, মা বাবার পক্ষ থেকে হোক। স্বামী মুসলমান হলে তো স্ত্রীর পক্ষ থেকে, অনুরূপভাবে সন্তান মুসলমান হলে বাবার পক্ষ থেকে। এমন অনেক ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, নজরদারিতে রেখে বন্দি করে দেওয়া হয়েছে, কিন্তু তারা তথাপি প্রত্যেক অবস্থায় সে কালিমায়ে হক আর কালিমায়ে তাওহীদ আর কালিমায়ে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গেছেন। আর রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালামের গোলামির সদা ঘোষণা করতে থাকে যে আমাদের জান চলে গেলে চলে যাক, কিন্তু এই ইসলাম হাত থেকে যেন না যায়। সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাহে তিনি আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন। ঘটনা এমন ছিল যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মুসলমান ছিলেন না, আর তিনি এমন অনেক দুর্বল কথাবার্তা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের ব্যাপারে এমন কিছু কথা বলে দিতেন, তো উনি অনেক কষ্ট পেতেন। একদিন তিনি বারেগাহে রিসালাতে আরজ করলেন যে আপনি তার জন্য দোয়া করুন, আপনি তার জন্য দোয়া করুন, আমার অনেক কষ্ট হয় যখন তিনি এই ধরনের কথা বলেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ উনাকে এই জবান দান করেছেন। ইজাবত কা সেহরা, ইনায়ত কা জোরা, দুলহন বন কে নিকলি দুআয়ে মোহাম্মদ, ইজাবত নে ঝুঁক কর গলে সে লাগায়া, বড়ি নাজ সে জব দুআয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরাইরা, হে আল্লাহ আবু হুরাইরার মাকে হিদায়াত দান করুন, হে আল্লাহ আবু হুরাইরার মাকে হিদায়াত দান করুন। তো তিনি ঘরের দিকে যান। আল্লাহু আকবার। সেই মা যিনি আগে ওনাকে ইসলাম থেকে বাধা দিতেন আর নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে যাওয়া থেকে বিরত রাখতেন, কিন্তু আজ যখন তিনি ঘরে গেলেন তো এখন ওনার মা ওনার জন্য দরজা খুলে দিচ্ছেন আর মুখ থেকে কালিমা ও পড়ছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতিও দিচ্ছেন আর মুসলমান হয়ে গেছেন। তো আমি আরজ করছিলাম এই ধরনের অনেকভাবে প্রেশার তৈরি হয়ে যায়, কিন্তু দর্শক, ইসলাম দিন এটার প্রাধান্য আর মর্যাদা এটা আমাদের সামনে থাকা উচিত। আখিরাতের পুরস্কার আমাদের সামনে থাকা উচিত। নিজের দিনের উপর কখনো কোনো ধরনের কোনো সওদা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনে মতিনের উপরে ইস্তিকামত দান করুন। এই মহান ইসলামের প্রিয় নিয়ামতের উপরে সব সময় আমাদের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যিকারের গোলামি আর ওনার ইশকে ওনার অনুসরণ অনুকরণের মধ্যে সকলকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.